আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক আইডি ব্র্যান্ড নিয়ে। আজকে লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব, একটা টিকটক অ্যাকাউন্ট রিকভার করে আপনার সামনে সরাসরি দেখিয়ে দিব কি করে আমরা টিকটক অ্যাকাউন্টগুলো রিকভার করে থাকি। তো আপনার যদি শখের অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে যায়, আপনি চাইলে আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো আজকে এই আপুটার অ্যাকাউন্টটা আমরা রিকভার করব, রিকভার করে A to Z দেখিয়ে দিব। তো অ্যাকাউন্টটা ব্যান্ড হয়েছিল 5 তারিখে, গত 5 তারিখে অ্যাকাউন্টটা ব্যান্ড হয়েছে। ব্যান্ড হওয়ার পরবর্তীতে সে আমার ইউটিউবে ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করছে, আমার ইমোতে নক করছে। তো আমাদের ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে। তো আজকে দেখিয়ে দিব আপুর অ্যাকাউন্টটা কি করে রিকভার করছি, তো A to Z সম্পূর্ণ দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো অনেকে আমাদেরকে বিরক্ত করতেছেন যে ভাই আমার অ্যাকাউন্টটা রিকভার করে দেন, আমার অ্যাকাউন্টটা রিকভার করে দেন। তো অনেকেই পেমেন্ট করতে চান না, আমাদের এখানে পেমেন্ট করতে চান না। আমি আবারও বলতেছি, যার যার টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে, আমাদের এখানে দুইটা অফার পাচ্ছেন। একটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ব্র্যান্ড হওয়ার পরবর্তীতে আপনি যদি কোনো প্রকার আবেদন না করে থাকেন, সেক্ষেত্রে পাচ্ছেন 100% গ্যারান্টি এবং কি তার পাশাপাশি পাচ্ছেন টাকা রিটার্ন। যদি কোনো মিস্টেকের কারণে অ্যাকাউন্টটা না আসে, আপনার টাকা আপনি রিটার্ন পাবেন। তো এই আপুটার সাথে আমি যোগাযোগ করে নিয়েছি, তার অ্যাকাউন্টটা যেহেতু অনেকটাই ছোট, তার কারণে আমি তাকে বলছি যে এখানে 550 টাকা দেওয়ার জন্য। তো যেহেতু মেয়ে মানুষ, আমাকে বলছে যে ভাই আমি 500 টাকা দিব। আমি বলছি আচ্ছা ঠিক আছে, 500 টাকাই দিয়েন, আপনি পেমেন্ট করে আমার লাস্টের নাম্বার বলে দেন। আমি তাকে বিকাশ নগদ নাম্বারটা দিয়ে দিয়েছি। তো সে আমাকে পেমেন্ট করে লাস্টের নাম্বার বলে দিয়েছে। বলে দেওয়ার পরবর্তীতে আমি এটা ওয়েবসাইট থেকে আবেদন করে দিয়েছি। ওয়েবসাইট থেকে আবেদন করার পরবর্তীতে অ্যাকাউন্টটা দেখতেছি যে অ্যাক্টিভ হচ্ছে না। পরবর্তীতে তাকে বললাম যে লগ ইন করার জন্য, তো সে লগ ইন করছে। এখানে আমার উদ্দেশ্য হচ্ছে তার অ্যাকাউন্টটা যেহেতু ব্র্যান্ড করে দিয়েছে, আমি তাকে কাজটা শিখিয়ে দিই সে কি করে অ্যাকাউন্টটা রিকভার করবে, অন্য একটা অ্যাকাউন্টও সে এখন রিকভার করতে পারবে। আমি যেভাবে তাকে দেখিয়ে দিয়েছি কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, কিভাবে অ্যাকাউন্টটা আবেদন করতে হবে, A to Z তাকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি। এবং কি তার অ্যাকাউন্টটা তার নিজের মাধ্যমে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছি, তার যে ব্র্যান্ড অ্যাকাউন্টটা রয়েছে এটা তার নিজের মাধ্যমে আমি এটা অ্যাক্টিভ করে দেখিয়ে দিয়েছি, যাতে করে সে পরবর্তীতে অ্যাকাউন্টটা আবারও যদি ব্র্যান্ড হয়ে যায়, সে নিজে নিজে এখন আবেদন করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবে। তো এই ধরনের কাজ যদি শিখতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনি A to Z সকল কাজ শিখতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমার পিন করা আছে, আমার নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি যোগাযোগ করে কাজগুলো আপনি শিখে নিতে পারেন। তো অবশ্যই আপনি দেখে নিতে পারেন। আমরা এখান থেকে তার যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে, আমি তাকে বলছি যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, আপনি লগ ইন করে অ্যাকাউন্টটা দেখেন। তো সে যখন লগ ইন করে অ্যাকাউন্টটা দেখলো, সে আমাকে thank you দিল এবং কি বলছে যে ভাই অনেক অনেক ধন্যবাদ, আমার অ্যাকাউন্টটা ফেরত এসেছে। তো ভিডিওটাতে যদি আপনার কোনো সন্দেহ মনে হয়, তাহলে উপরে যে ইউজার নেমটা রয়েছে, ব্র্যান্ড হওয়ার পরবর্তীতে সে আমাকে যে ইউজার নেমটা দিয়েছে, আপনি ওই নামটা দিয়ে ট্রাই করতে পারেন। এবং কি পরবর্তীতে তার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়েছে, আমি এখান থেকে তাকে স্ক্রিনশট দিয়েছি।
আপনি এই স্ক্রিনশট এবং কি উপরে যে ইউজার নেমটা রয়েছে ওইটার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা যাচাই বাছাই করে দেখতে পারেন, কারণ অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ রয়েছে। আপনি চাইলে এটা টিকটকে সার্চ গিয়ে ইউজার নেমটা সার্চ গিয়ে দেখে নিতে পারেন অ্যাকাউন্টটা এখনও অলরেডি অ্যাক্টিভ রয়েছে, কারণ অ্যাকাউন্টটা যেহেতু ব্যান্ড করে দিয়েছে এখন তো আর এটা অ্যাক্টিভ থাকার কথা না। আমি অলরেডি তার অ্যাকাউন্টটা আবেদন করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিয়েছি। তো এটাই বলতেছি যে টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই নিজে নিজে ট্রাই না করে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অ্যাকাউন্টটা রিকভার করে দিতে পারবো। তো এটা হচ্ছে আপুর অ্যাকাউন্ট, অবশ্যই আপুকে সাপোর্ট করবেন। আর টিকটকের যে কোনো সমস্যা হোক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমাকে যোগাযোগ করে অবশ্যই আপনার শখের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। TikTok account ban, TikTok account hack হয়ে গেছে, টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং এসেছে, সকল ধরনের কাজ আমাদের এখানে পেয়ে যাবেন এবং কি আপনার যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেব। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।